সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এসেছি কেশবপুর এবং ছোট পাহাড়পুর সীমান্তে নদীর ওপর যে বাঁধ নির্মাণ হচ্ছে বা ব্রিজ নির্মাণ হচ্ছে, সেই ব্রিজে এখানে দাঁড়িয়ে আছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনের ব্রিজে এই বাঁধ দিয়ে পানি আটকানোর কারণে সাইড দিয়ে যে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়েছিল সেটি ভেঙে গেছে, চাপে ভেঙে গেছে এবং এখানে অনেক গাছপালা অনেক গাছপালা উপড়ে গেছে। প্রায় আমরা তথ্য নিয়ে দেখেছি প্রায় শতাধিক গাছপালা এখানে উপড়ে গেছে এবং অনেক গাছপালা হুমকির সম্মুখীন। এরপরে বাড়ি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আসলে পুলের কাজ হচ্ছে মূলত কেশবপুর এবং ছোট পাহাড়পুর এই নলায় নদীর উপরে পুলের কাজটা হচ্ছে। তো এই পুলের কাজটা হওয়ার পরে এখানে কিন্তু এটা দেখেন, এখানে একটা বাঁধ দেওয়া হয়েছিল, বরেন্দ্র কর্তৃপক্ষ একটা বাঁধ দিয়েছিল যাতে পুলের আশেপাশে পানি জমে থাকতে না পারে। দুঃখের বিষয় যে এই দু একদিনের মধ্যে যে বৃষ্টিটা হয়েছে, এই বৃষ্টির কারণে কিন্তু এখানে দেখেন বাঁধ ভেঙে কিন্তু পানি বেরিয়ে যাচ্ছে, এপাশে পানি বেরিয়ে যাচ্ছে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু গাছ গাছরা সব উপড়ে গেছে, সব আপনি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এখানে কিন্তু সব উপড়ে গেছে। এখানে কিন্তু অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে এবং তারা দেখতেছে। একটা কবরও কিন্তু আমরা দেখেছি। আসলে এই গাছগুলো যে কোনো মুহূর্তে আপনারা দেখতে পান, যে কোনো মুহূর্তে কিন্তু এই গাছগুলো পড়ে যেতে পারে। আর পানির যে স্রোত, আর এখানকার মাটিও তো খুব ভালো না, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটা জুম করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক লোক এখানে দাঁড়িয়ে আছে, তারা বিপদগ্রস্ত অবস্থায় আছে। যে কোনো মুহূর্তে কিন্তু এটা ইয়া হতে পারে, ভেঙে যেতে পারে। অনেক লোক এখানে দাঁড়িয়ে আছে এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু যে কোনো মুহূর্তে এই গাছ কটা ভেঙে গেলেই বাকি গাছ কটা কিন্তু এমনি ভেঙে যাবে। দর্শক মণ্ডলী, আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা লাশ বের হয়েছে, আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন কবর ভেঙে গেছে, কবর ভেঙে এখানে লাশ একটা আমরা দেখতে পাচ্ছি। খুব আসলে এটা খুব খারাপ বিষয়। এবং এর দূরে কিন্তু দেখেন ভাঙতেইছে, এখানে কিন্তু ভাঙতেইছে ভাঙতেইছে, সব কিছু ভেঙে যাচ্ছে। আর পানির যে এখানে স্রোত, স্রোতের যে বেগ অনেক বড় বেগ এখানে দেখেন আপনার পানি পাক খাচ্ছে এখানে এসে কীভাবে। আর এই গাছগুলো যে কোনো মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু শূন্যের উপর দেখেন, এই গাছগুলো শূন্যের উপর আটকে আছে, সব শূন্যের উপর। এই গাছগুলো সব গাছ নিচে কিন্তু ফাঁকা, আবার নিচে দেখেন ফাঁকা, এই গাছগুলো কিন্তু সব শূন্যের উপর দাঁড়িয়ে আছে। আমি খুব মানে মানে রিস্ক নিয়ে ভিডিওটা করতেছি, খুব শূন্যের উপর দাঁড়িয়ে আছে।
আমি বাড়ি থেকে হুট করে সংবাদ পাই এখানে এলাম, আসি দেখি যে এখানকার গাছ গাছালি এবং অনেক কবর ছিল, কবর পর্যন্ত ভাঙিয়ে নলাতে নামছি এবং এসিও সাহেবের আমি নাম্বারটা নিয়ে ফোন করলাম, উনি বললো যে কালকে আসবো। কারণ আমি বললাম যে এখানে যে ক্ষয়ক্ষতি হচ্ছে এটার বিষয়টা কী করবেন, তা উনি বললো, আমি কালকে আসতেছি। তা এখন বিষয়টা হলো যে অপূরণীয় ক্ষয়ক্ষতি হচ্ছে, তারপরেও বলতেছে কালে আসবো। এটা কালে আসতে আসতে যে এখানে একটা বাড়ি পর্যন্ত হয়তো চলে যেতে পারে। এক্ষেত্রে বরেন্দ্র বহুমুখী প্রকল্পের কাছে আমাদের দাবি যে এই ক্ষয়ক্ষতির জন্য তারা কি করবে এবং অতি তাড়াতাড়ি জানি আসি এটা দেখিয়া এবং নেট দৃষ্টিতে যারা এই গরিব মানুষ, অসহায় লোক, যারা বাস্তহারার মতন হয়ে যাবে, তাদের জন্য এই ক্ষয়ক্ষতির জন্য মানে পূরণ করার জন্য আমার দাবি। এরপরে তো বাড়ি ভাঙবে এবং তারপরে আমি বারবার অনুরোধ করলাম যে আপনি আসি দেখেন, তা সে বলতে যে আমি অনেক দূরে আছি, আমি কাল ছাড়া আসতে পারবো না। তো এই জন্য বরেন্দ্র বহুমুখী প্রকল্প এবং হাবিবুর রহমান ভাই ওনার কাছে আমার দাবি এই জিনিসটা যত তাড়াতাড়ি পারে যেন আসিয়ে নেক দৃষ্টিতে তাকে উনি জানি দেয়।
এই মুহূর্তে আপনার চাওয়াটা কি? এই মুহূর্তে আপনার
এই মুহূর্তে আসিয়ে যে বিকল্প কোনো রাস্তা থাকলে তাই ব্যবস্থা করি দেখ।
এই
ব্রিজ কর্তৃপক্ষের কাছে আমাদের একটাই দাবি, উভয় পারের লোকজনের এক নম্বর যে সমস্যাটা যাতায়াতের সমস্যা, এই বাদ দেওয়ার কারণে আমাদের মাঝখানে যদি পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতো তাহলে আমাদের এই মানে ব্রিজের পূর্ব সাইডের ব্যবস্থা মানে ক্ষতিটা এভাবে হইতো না। এখানে প্রায় ছোট বড় সব মিলাইয়া কবরস্থান সহ দুই পারে বাড়িঘর সহ প্রায় এক দেড়শো গাছে আমাদের হুমকির মুখে আছে এবং উভয় পাশের জনগণ খুবই একটা হুমকির মুখে। কর্তৃপক্ষের কাছে বিশেষ করে আমার এটাই দাবি, অতি শীঘ্রই যেন এখানে উভয় পারের লোকের একটা সুব্যবস্থা হয়।
উপস্থিত অনেক গণ্যমান্য ব্যক্তি এবং আমাদের হলে নিরীহ গরিব মানুষ, খেটে খাওয়া আমরা কৃষক মানুষের সন্তান, আমাদের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। মদগার বাদটা কেটে দেওয়ার দরকার। তখন ওরা মদে মদের বাদ না কেটে দিয়ে মুড়ে দিয়ে ক্যানেল করার করে মনে করে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। পূর্ব সাইড দিকে অনেক ক্ষয়ক্ষতি, অনেক গাছ গাছা এবং কবর, অনেক ক্ষয়, অনেক মানুষের বাড়ি ঘর দিয়ে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। আমাদের দাবি মদগার বাসটা কেটে দেখ এবং অনেক গাছগাছালি গাছগাছালি ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো যেন আমাদের ক্ষতিপূরণ দেওয়া হোক।
হ্যাঁ, যে আমার বাড়ি ঘর দিয়ে সব ভাঙিয়ে গেছে, আপনারা পানি ব্যবস্থা করে দেন। পানি যেভাবে হোক আপনারা ঠিক করে দিয়ে যান। আমার বাড়ি ঘর দিয়ে স্বল্প সব কিছু চলে গেছে।
এই যে নদী ভাঙতেছি, ওদিকে বাদ দিছি, বাদ দেওয়ার কারণে নদীটা এদিকে এপাকে মন নিছে, মন নেওয়ার পরে এখানে বাড়িঘর দুয়ার যা আছে, কবর আছে, কবর টবর সব ভাঙে যাচ্ছে, গাছপালা সব শেষ এখানকার আর কি। যাতে দেখা যাচ্ছে যে এরা যদি কর্তৃপক্ষ এই মুহূর্তে নজর না দেয় তাহলে বাড়িঘরগুলো সবগুলো ভাঙতে পারে, এই গাছের বাগান গাছ বাগানটাও ভাঙে যেতে পারে।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে? ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এখানে, নদী যে লোকজনগুলো অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে এখানে।
গাছ আনুমানিক কতগুলো গেছে
গাছ আনুমানিক বলতে এখনো প্রায় শতাধিক গাছ পড়ে গেছে, জি ভেসে গেছে শতাধিক গাছ।
পড়ে গেছে, আর তো অনেক নদী ভেসে গেছে। সবচেয়ে বড় কথা কবরটা
এখানে একটা কবর, কবরের সব দেখা যাচ্ছে, কবরটাও ভাঙে যাচ্ছে এখানে। এই আমার চাওয়া এই মুহূর্তে কর্তৃপক্ষের নজরে আসুক, কর্তৃপক্ষ এখানে আসি ব্যবস্থা নেক, ওই বাটটা কাটে দেখ যাতে এদিকে ক্ষয়ক্ষতি না হয়।
চাওয়া কি আপনি?
ওরে বাপরে ভাই, এখন একটা ভাঙনটা বাড়বে এদিকে, দেখছেন ওই মাটিটা নিচেই সরে গেছে।
শুভ দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন স্রোতের বেগ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ভাঙতে থাকে, আপনারা দেখেন এই পাশে কিন্তু এখানেই বাড়ি, এই যে এখানেই বাড়ি, যে কোনো মুহূর্তে কিন্তু এই ভাঙনটা বাড়িতে ঢুকতে পারে, যে কোনো মুহূর্তে। দেখেন স্রোতের কি অবস্থা। আসলে আমাকে অনেকেই বলছে ভাই ওখানে যাবেন না, গেলে আপনি পড়ে যেতে পারেন। আমি তবুও রিস্ক নিয়ে এখানে এসেছি এবং এই আপনাদের দেখাচ্ছি কষ্ট করে। দেখেন এখানে আমের গাছটা ভেঙে পড়ে গেছে, এই এই আমের গাছটা ভেঙে পড়ে গেছে এখানে। আবার ওইদিকে দেখা যাচ্ছে কি না আমি জানি না, দেখতে পাচ্ছেন আপনারা যে এই গাছটা সব শেষ দেখেন, এবং ভিতরে অনেক দূর পানি ঢুকে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা যে আসলে কি অবস্থা। হ্যাঁ, এভাবে চলতে থাকলে আমি কিন্তু দাঁড়িয়ে আছি ফাটলের উপর।
ছোট বড় সব মিলে শতাধিক গাছ,
হ্যাঁ, এখানে অনেকগুলো গাছ আমি দেখছি, প্রায় বিশটার মতো গাছ, বিশটার মতো গাছ পড়ে গেছে এবং প্রায় একশো গাছের মতো ঝুঁকিপূর্ণ আছে।
ছোট বড় সব মিলে প্রায় শতাধিক শতাধিক হবে।
এই যে বাঁশের যে এটা বাঁশের ঝাড়টা, এবং এই বাঁশের ঝাড়টার পাশে আপনি আমি একটু আগে আপনাদের দেখালাম, আমি একটু দেখাচ্ছি আর একবার আপনাকে। এই বাঁশের ঝাড়ের পাশে কিন্তু কবরটা, এই কবরটা লাস্টটা আমি কিন্তু একটু আগে আপনাকে দেখাচ্ছি। এবারে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কবরটা কিন্তু দেখেন, এই যে যে লাশটা কিন্তু দেখা যাচ্ছে, লাশটা এই লাশটাই দেখা যাচ্ছে। আমি ওপাশে দেখিয়েছিলাম, আর একবার দেখেন। তাহলে এখানে লাশের কবরে এখানে কিন্তু এই এই বাঁশের ঝাড়টা ভেঙে গেছে, বাঁশের ঝাড় এটা। তারপর এখানে এই গাছগুলো ভেঙে যাচ্ছে, গাছ যে কোনো মুহূর্তে। আর মাটি কিন্তু ভিতরে ঢুকে গেছে, মাটির ভিতরে ঢুকে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়াটা, এবং একটা চাপ, একটা একটা চাপ, এই চাপের উপরেই কিন্তু এই দেখেন বালি মাটি এগুলো, এই চাপের উপরেই কিন্তু দাঁড়িয়ে আছে অনেক লোক, অনেক লোক দাঁড়িয়ে আছে, তারা কিন্তু বিপদের ইয়া করে দাঁড়িয়ে আছে। তো এখন আসলে যে কোনো মুহূর্তে এই পাটটা ভেঙে যেতে পারে, এবং ওই আমরা দেখতে পাচ্ছি অদূরে বাড়ি। তো আমি বনরেন্দ্র কর্তৃপক্ষকে অনুরোধ করবো এই বাঁধটা যেন তারা ঠিকঠাক করে দেয়, তাছাড়া এখানে বিশাল ক্ষতি হয়ে যেতে পারবে, বিশাল এক বিশাল ক্ষতি হয়ে যাবে। এখানে বাড়ি ঘর গাছপালার ব্যাপক ক্ষতি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঘন ঝড় নাই, কিছু নাই, শুধুমাত্র এই বাঁধ ভাঙার কারণে, এই ব্রিজটা দিচ্ছে, এই ব্রিজটার বাঁধটা ভাঙার কারণে কিন্তু আজকে এই সমস্যা হয়ে গেছে।
আমরা দেখলাম এসে আসলে এখানে অবস্থা খুবই খারাপ। তো আমরা এই বাঁধটাকে, এই বাঁধটা যেটা আছে আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, গাছ পড়ে আছে, এই বাঁধটাকে আপনারা যে কোনোভাবেই হোক এই বাঁধটাকে কেটে দিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়া হোক এবং সেই সাথে এলাকাবাসীর যে ক্ষতিগুলো হয়েছে এই ক্ষতিগুলো পূরণ আমি দাবি করছি। আমরা আরও একটা দেখতে পেয়েছি এখানে লাশ বের হয়েছে, কবর ভেঙে গেছে। তো আমরা চাই খুব তাড়াতাড়ি যেন কর্তৃপক্ষ এর ব্যবস্থা গ্রহণ করেন, বিশেষ করে বরেন্দ্র কর্তৃপক্ষ আপনারা তাড়াতাড়ি এর অবশ্যই ব্যবস্থা নেবেন। ATM Ashraf Hossain Sarkar Ranga, B K T V entertainment, Keshabpur, Pirganj, Rangpur.